আজ আমরা আপনাকে মহাভারতের সঙ্গে জড়িত একটি কাহিনী বলবো। এই কাহিনী পাণ্ডব বংশের শেষ সম্রাট জন্মেজয় অর্জুনের প্রপৌত্র সঙ্গে সম্পর্কিত। জন্মেজয় একবার পৃথিবী থেকে সাপদের অস্তিত্ব মুছে ফেলার জন্য একটি সর্পমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন, যাতে পৃথিবীতে উপস্থিত প্রায় সব সাপ ধ্বংস হয়ে যায়। তবে শেষ পর্যন্ত আস্তিক মুনির হস্তক্ষেপে সাপদের সম্পূর্ণ বিনাশ ঠেকানো গিয়েছিল, না হলে আজ পৃথিবীতে সাপ বলে কিছুই থাকতো না। চলুন জেনে নিই কে ছিলেন এই জন্মেজয় এবং কেন তিনি সাপদের সম্পূর্ণ ধ্বংসের প্রতিজ্ঞা নিয়েছিলেন। মহাভারতের যুদ্ধের পরে কিছু বছর পর্যন্ত পাণ্ডবরা হস্তিনাপুরে রাজত্ব করেন, কিন্তু যখন তারা রাজ্য ছেড়ে হিমালয়ে প্রস্থান করেন, তখন রাজ্যের দায়িত্ব অর্পণ করেন অভিমন্যুর পুত্র পরীক্ষিতের ওপর। পরীক্ষিত পাণ্ডবদের আদর্শে রাজত্ব চালান, কিন্তু বিধাতা অন্য কিছু পরিকল্পনা করছিলেন। একদিন মন খারাপ থাকায় রাজা পরীক্ষিত শিকারে যান। শিকার করতে করতে তিনি ঋষি শমীকের আশ্রমে পৌঁছান। তখন ঋষি ব্রহ্মধ্যানে নিযুক্ত ছিলেন, তাই রাজার দিকে কোনো মনোযোগ দেননি। এতে পরীক্ষিত রেগে যান এবং ঋষির গলায় একটি মৃত সাপ ঝুলিয়ে দেন। পরে যখন ঋষির ধ্যান ভাঙে, তখন তিনিও ক্রোধে ফেটে পড়েন এবং রাজা পরীক্ষিতকে অভিশাপ দেন, তোমার মৃত্যু সাপের দংশনেই হবে। রাজা পরীক্ষিত অনেক চেষ্টা করেন এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার। তিনি এমন এক জায়গায় বাসগৃহ নির্মাণ করেন যেখানে কোনো পাখি পর্যন্ত ঢুকতে না পারে। কিন্তু ঋষির অভিশাপ তো মিথ্যে হতে পারে না। একদিন এক ব্রাহ্মণ রাজাকে ফুল উপহার দেন। সেই ফুলের মধ্যে ছিল এক ক্ষুদ্র পোকা, আসলে সাপরাজ তক্ষক, যিনি পরবর্তীতে সাপের রূপ ধারণ করে রাজা পরীক্ষিতকে দংশন করেন এবং তার মৃত্যু হয়। পরীক্ষিতের মৃত্যুর পর তার পুত্র জন্মেজয় হস্তিনাপুরের সিংহাসনে বসেন। তিনি পাণ্ডব বংশের শেষ রাজা ছিলেন। যখন তিনি তার পিতার মৃত্যুর কারণ জানতে পারেন, তখন প্রতিজ্ঞা করেন যে তিনি পৃথিবী থেকে সমস্ত সাপদের ধ্বংস করে ছাড়বেন। সেই প্রতিজ্ঞা পূরণের জন্য তিনি এক মহাযজ্ঞ সর্পমেধ যজ্ঞ আয়োজন করেন। এই যজ্ঞের প্রভাবে সমস্ত সাপ হোমকুণ্ডে পড়ে ধ্বংস হতে থাকে। কিন্তু সাপদের রাজা তক্ষক রক্ষা পাওয়ার জন্য সূর্যদেবের রথে আশ্রয় নেন। যদি তক্ষক হোমকুণ্ডে পড়তেন, তবে সূর্যদেবও ধ্বংস হতেন, যার ফলে সৃষ্টির চক্র বন্ধ হয়ে যেত।
সৃষ্টির ভারসাম্য রক্ষার জন্য সমস্ত দেবতা জন্মেজয়কে অনুরোধ করেন এই যজ্ঞ বন্ধ করতে, কিন্তু জন্মেজয় কিছুতেই পিতার মৃত্যুর প্রতিশোধ না নিয়ে থামতে রাজি ছিলেন না। তখন আস্তিক মুনিকে হস্তক্ষেপ করতে হয়। তার পিতা ছিলেন একজন ব্রাহ্মণ এবং মাতা একজন নাগকন্যা। আস্তিক মুনির অনুরোধে জন্মেজয় শেষ পর্যন্ত এই যজ্ঞ বন্ধ করেন এবং তক্ষককে মুক্তি দেন। এভাবেই সাপদের সম্পূর্ণ ধ্বংসের হাত থেকে পৃথিবী রক্ষা পায়। সাপ এমন এক প্রাণী যাকে সামনে দেখলেই অনেকের ঘাম ছুটে যায়। সাপের ভয় এতটাই প্রবল যে অনেকে শুধু নাম শুনেই আতঙ্কিত হয়ে পড়েন। কিন্তু শাস্ত্রমতে সাপকেও পূজনীয় বলা হয়েছে। মহাদেব নিজে নাগকে অলঙ্কারের মতো গলায় ধারণ করেন। সাপকে ঘিরে আমাদের সমাজে অনেক শকুন অর্থাৎ শুভ লক্ষণ এবং অপশকুন অশুভ লক্ষণ প্রচলিত আছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সাপ দেখার সঙ্গে জড়িত কিছু শুভ লক্ষণ এবং অশুভ লক্ষণের ব্যাখ্যা পাওয়া যায়। এই লক্ষণগুলোর প্রতি লক্ষ্য রাখলে ভবিষ্যৎ ঘটতে চলা কিছু ঘটনাকে আগাম বোঝা যেতে পারে। যারা জ্যোতিষে বিশ্বাস করেন তাদের কাছে এই বিশ্বাসগুলির গুরুত্ব অনেক, তবে অনেকে এসবকে কুসংস্কার বলে মনে করেন। সাপ দেখার দশটি শুভ লক্ষণ এবং অশুভ লক্ষণ। সাপ দেখার দশটি শুভ লক্ষণ এবং অশুভ লক্ষণ। এক, যদি কেউ দেখে যে একটি সাপ গাছে উঠছে, তবে তা একটি শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। এটি অর্থপ্রাপ্তির সম্ভাবনার ইঙ্গিত দেয় এবং বোঝায় যে ভবিষ্যতে কিছু ভালো ঘটতে চলেছে। দুই, যদি কোনো ধনী ব্যক্তি সাপকে গাছ থেকে নামতে দেখেন, তবে তা অশুভ লক্ষণ হিসেবে ধরা হয়। এতে অর্থহানির সম্ভাবনা বাড়ে, তাই টাকার ব্যাপারে সতর্ক থাকা উচিত। তিন, যদি কোনো দরিদ্র ব্যক্তি সাপকে গাছ থেকে নামতে দেখেন, তবে সেটি তার জন্য শুভ লক্ষণ। এটি অর্থপ্রাপ্তির ইঙ্গিত বহন করে। চার, যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় দেখেন যে সাপ আপনার ডান দিক দিয়ে রাস্তা পার হচ্ছে, তবে এটি শুভ শকুন হিসাবে অর্থাৎ শুভ লক্ষণ হিসাবে ধরা হয়। এতে কাজ সফল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। পাঁচ, কিন্তু যদি সাপ আপনার বাঁ দিক দিয়ে রাস্তা কেটে যায়, তবে সতর্কতা অবলম্বন করা উচিত। এতে কাজ ব্যর্থ হওয়ার যোগ থাকে। ছয়, যদি কেউ সাদা সাপ দেখে, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে মানা হয়। এতে সেই ব্যক্তির কার্যসিদ্ধি ঘটে। সাত, মন্দিরে সাপ দেখা হলে তা শুভ ধরা হয়। এতে মনে করা হয় যে ব্যক্তির মনোবাসনা দ্রুত পূর্ণ হবে। আট, যদি শিবলিঙ্গে সাপ জড়িয়ে থাকতে দেখা যায়, তবে সেটিও অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে ধরা হয়। এর ফলে ব্যক্তি শিবের আশীর্বাদ লাভ করে।
নয়, মৃত সাপ দেখা অশুভ লক্ষণ হিসাবে ধরা হয়। এমন কিছু দেখা গেলে শিবের কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত এবং শিবলিঙ্গে জল ও কাঁচা দুধ নিবেদন করা উচিত। দশ, যদি কেউ দেখে যে একটি নাগ ও নাগিনী মিলনের সময়ে রয়েছে, তবে এটি অশুভ বলে বিবেচিত। এমন দৃশ্যের সামনে থাকা বিপজ্জনক হতে পারে। ওই স্থান তৎক্ষণাৎ ত্যাগ করা উচিত এবং কখনোই তাদের সঙ্গে কোনো রকমের ছেঁড়াছুড়ি করা উচিত নয়। এই শাস্ত্রীয় ব্যাখ্যাগুলি অনেকের কাছে বিশ্বাস, আবার অনেকের কাছে কুসংস্কার। তবে যারা বিশ্বাস করেন তাদের জন্য এগুলি বিশেষ তাৎপর্যপূর্ণ।
Yeah.